নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, শ্রাবণে অঝোর ধারায় বৃষ্টি বাংলা জুড়ে। গত কয়েকদিন ধরেই বর্ষার বৃষ্টি চলছিল। বৃহস্পতিবার ভোর থেকে বাড়ল বৃষ্টির দাপট। মুষলধারে বৃষ্টিতে কার্যত দিশেহারা সাধারণ মানুষ। বৃষ্টি বিপর্যয় চলবে আগামী আরও কয়েকদিন। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি 3.1 কিলোমিটার উঁচুতে বিস্তৃত। পাশাপাশি দক্ষিণবঙ্গের উপরে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। ঘূর্ণবর্ত ও অক্ষরেখা দুইয়ের প্রভাবে মূলত কলকাতা সহ দক্ষিণবঙ্গের দুর্ভোগ বাড়বে। আজ দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও বাঁকুড়া জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদে, যার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বহাল থাকবে দক্ষিণের প্রায় প্রতিটি জেলায়। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা। শনিবারেও এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। রবিবার থেকে উপরের 5টি জেলাতেই বাড়বে বৃষ্টির দাপট। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস সত্যি করে বুধবার থেকেই বৃষ্টি চলছে বাংলা জুড়ে। শুক্রবারও দিনভর বৃষ্টি চলছে জেলায় জেলায়। সকলেরই প্রশ্ন, কবে দেখা মিলবে রোদের? হাওয়া অফিস সূত্রে খবর, আজও দিনভর মেঘলা আকাশ বজায় রয়েছে। বৃষ্টি চলবে পশ্চিমের 3 থেকে 4 জেলায়। উত্তরবঙ্গে উপরের দিকের 5 জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। রবিবার থেকে আরও বাড়বে বৃষ্টির দাপট। খাতা কলমে বাংলায় বর্ষা প্রবেশ করেছে অনেকদিন আগেই, তবে ঝোড়ো ব্যাটিং শুরু হয়েছে এখন। গত কয়েক সপ্তাহ ধরে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হয়েছে। এখন দক্ষিণবঙ্গেও ভালো রকমের বৃষ্টি চলছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী কয়েকদিন এমন আবহাওয়া কিন্তু বজায় থাকবে। বর্তমানে পাঞ্জাব এবং রাজস্থানে ঘূর্ণবর্ত রয়েছে। বিহার এবং উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গ অবধি দুটি অক্ষরেখা, সেই সঙ্গেই দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বাংলার উপর থেকে বঙ্গোপসাগর অবধি বিস্তৃত। এর ফলেই রাজ্যের আবহাওয়ার এই অবস্থা বলে জানা যাচ্ছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লাগাতার বৃষ্টি হয়েছে। শুক্রবারও সেই পরিমাণ কিছুটা লক্ষ্য করা যেতে পারে বলে খবর। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আজ রাতের দিকে দক্ষিণের প্রায় প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের গত কয়েকদিন ধরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। রবিবার থেকে সেই পরিমাণ বাড়তে পারে বলে জানা যাচ্ছে। শনিবার অবধি আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বাকি 5 জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলার পাশাপাশি আগামী 2 দিনে ঝাড়খণ্ড, বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই উত্তরাখণ্ড, গোয়া, হরিয়ানা, বিদর্ভ, জম্মু কাশ্মীর সহ উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে।
তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 2রা আগস্ট শুক্রবার, আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা জেনে নেব আগামীকাল অর্থাৎ 3রা আগস্ট শনিবার, রবিবার, সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডে লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, গত কয়েকদিন ধরেই লক্ষ্য করা যাচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের স্পেল চলছে। আমরা এই মুহূর্তে উইন্ডে লাইভ স্ক্রিনে যদি লক্ষ্য করি, গোটা ভারতবর্ষের মানচিত্র সহ নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তানের একাধিক জায়গাতে কিন্তু ভারী বর্ষার স্পেল কিন্তু চলছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি এই মুহূর্তে, তাহলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা সংলগ্ন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, পাটনা এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত আজ রাতের দিকে আমরা যদি লক্ষ্য করি, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে কলকাতা, খড়গপুর, উড়িষ্যার বালেশ্বর, রাউরকেলা, জামশেদপুর, ঝাড়গ্রাম, বেহেলদা, চাকুলিয়া, খড়গপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তালাইয়া, ধানবাদ, মিহিজাম, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এদিকে সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দননগর, খড়দাহ, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, এদিকে রানাঘাট, কাঁচরাপাড়া, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খতরা, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে নলহাটি, ধুলিয়ান, গড্ডা, মালদাহ, সাহেবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ইসলামপুর, দুই দিনাজপুরে কিন্তু আজ রাতের দিকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আজ রাতের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চগড়, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এই সমস্ত জায়গায় আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আজ রাতের দিকে আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বাগমারা, নরসিংদী, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, শিলাহাট, অসমের শিলচর, মৌলভীবাজার, লকাই, কিষানগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, ফরিদগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, আইজল, মণিপুর, ইম্ফল, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ 3রা আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো বন্ধুরা, আমরা যদি আগামীকাল অর্থাৎ শনিবার লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, মেহেজাম, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, পুরুলিয়া, খতরা, গোয়ালটা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া উড়িষ্যার বালেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাউরকেলা, বহরমপুরে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টিপাতের। তাছাড়া পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, গঙ্গাসাগর, কাকদ্বীপ, হলদিয়া, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে মেঘলা আবহাওয়া কিন্তু বজায় থাকবে, রৌদ্র কিন্তু সেইভাবে কিন্তু আগামীকাল উঠবে না। তাছাড়া ভ্যাবসা গরম কিন্তু কম থাকবে। তো বারুইপুর, কলকাতা, এদিকে হাবড়া, বনগাঁও এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু কম থাকবে। তাছাড়া চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, পলাশী, দেবগ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জঙ্গিপুর, অমরপাড়া, ধুলিয়ান, সেই সঙ্গে দেখা যাচ্ছে রাজমহল, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে দিনাজপুরের কিন্তু কিষানগঞ্জ এবং করণদিঘিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাতের দিকে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল কিন্তু পাহাড়ের জেলাগুলির আবহাওয়া কেমন থাকছে, আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি দেখি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড় এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীনগরে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, কলাপাড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, কুমিল্লা, এদিকে শিলাহাট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনা, নগরপুর, ফরিদগঞ্জ, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী রবিবার অর্থাৎ 4 আগস্ট পশ্চিমবঙ্গের সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি আগামী 4 আগস্ট তাহলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে এই দুই দিনের থেকে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ শুক্রবার এবং শনিবারের থেকে কিন্তু রবিবারে বৃষ্টির দাপট দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, কোনতাই, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হাবড়া, বারুইপুর, কসবা, শ্যামনগর, কলকাতা, হাওড়া, হুগলি, তমলুক, দুই দিনাজপুর, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, তারপরে ঝাড়গ্রাম, বসিরহাট, দুই 24 পরগনাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চন্দননগর, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কাটোয়া, বহরমপুর, বেলডাঙ্গা, পলাশী এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলির দিকে এগিয়ে যাই, অর্থাৎ জঙ্গিপুর, ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুর এগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির স্পেল কিন্তু এই মুহূর্তে চলছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, নকশালবাড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে আগামী 4 আগস্ট। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ধুবড়ি, গোয়ালপাড়া, এদিকে বাগমারা, চররাজীবপুর, ঘোড়াঘাট, বকো, মহাদেবপুর, মালদাহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাবনা, শৈলকুপা, ফরিদগঞ্জ, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সিরাজগঞ্জ, এদিকে কুমিল্লা, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু 5ই আগস্ট লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রায় সমস্ত জায়গাতেই নিম্নচাপ বজায় রয়েছে এবং মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি, কলকাতা, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, বসিরহাট, সুন্দরবন, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা যদি পাহাড়ি জেলাগুলি দেখি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশে যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, অসম, মণিপুর এই সমস্ত জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টি দেখা মিলবে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।